ওই কথা একটা এলসি যদি বন্ধ হয় তাহলে বাজার বাড়বে আর এল থাকলে ওর বাজারে এরকম নিয়ন্ত্রণ ব্যবসায়ী দেশে কি পরিমাণ পেঁয়াজ আছে দেশে পেঁয়াজ আছে দেশে পেঁয়াজ দেশে পেঁয়াজ পূরণ করতে পারবো না এই বেচাবি কেমন ছিল আজকের দিনে আজকে বেঁচাবেকি খুবই কম আর হচ্ছে যদি আর একটু জানতে চাই আপনাদের এই কারণ বাজারে পেঁয়াজের যে হারে আমরা দাম দেখতে পাচ্ছি বাজার আসলে এরসি কারণে নিয়ন্ত্রণে আসছে কিন্তু ক্রেতাদের অবস্থান যদি একটু জানাইতেন আমাদেরকে এই মুহূর্তে যে কি অবস্থা কেতারা ক্রেতারা কেমন খাচ্ছে কিংবা কেমন কিনে নিচ্ছে এটা জানাবেন বাজার কম থাকার কারণে বাসা বিক্রি খুবই কম বাসার কাছে পেঁয়াজ পাওয়া যা এত কম দামের পেঁয়াজ কারণ বাজার আসে কিন্তু হইব কেন বাসার কাছ থেকে কিনে নেয় এর জন্য বেচা বিক্রি অনেক কম বাজার বেশি থাকলে কারণ বাজার বেচা কেনা বেশি হয় বেশি হবে আচ্ছা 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 বুঝতে পারছি বেশি হবে আর আমরা যদি আমরা যদি বলি ভাই আসলে এই এই বাজার এখন যে হারে আছে বাড়বে আর একটু বাড়বে ওই কথা একটা এলসি যদি বন্ধ হয় তাহলে বাজার বাড়বে আর এলসি থাকলে ওর বাজার এরকম নিয়ন্ত্রণই থাকবে আপনি দেখেন ব্যবসায়ী দেশে কি পরিমান পেঁয়াজ আছে দেশে পেঁয়াজ আছে দেশে পেঁয়াজ দেশের পেঁয়াজ ওইরকম ঘাটতি পূরণ করতে পারবো না এলসি থাকলে পরে বাজার নিয়ন্ত্রণে থাকবে আর যদি এলসি না থাকে তাহলে পেঁয়াজের সংকট হয়ে যাবে পেঁয়াজের সংকটের কারণে বাজার অনেক বাইরে যাবে আপনি তো একজন ব্যবসায়ী হ্যাঁ আপনি পেঁয়াজগুলো কি ম্যাচিউর হয়েছে যেগুলো আসতেছে না এগুলো ভালো না ম্যাচিউর হয় নাই পেঁয়াজের বয়স হয় নাই দাম দাম থাকার কারণে এরা উঠাইতাছে পেঁয়াজ আচ্ছা কোনো ভালো পেঁয়াজ আসেছেন তার মানে কিছুকের কারণে কিছু লোক অসকাচ্ছে তাই না আর গাছটাতে কি কিছু হচ্ছে গাছটাতে কি কিছু যদি পেঁয়াজে ঠিক না যদি বয়স হয়তো ধরনা 1 বিগাতে ধরনা 60 মণ হয় তো যদি পেঁয়াজে পাকা হয়ে উঠতো তাহলে কত মণ হতো 60 মণ হলে 65 মণ হতো আর পাঁচন ভাগতো বিগাপতি আচ্ছা আচ্ছা

যে মূল তালিকা আছে এবং জানিয়েছেন তাদের যে বলছে বলছে হাতের নাগালের সকলে আছে কিছু কিছু জায়গায় বাজার দেখতে পাইছি সেই বিষয়ে আপনি কি বলতে চান এতটা কতটা পরিমাণ বেশি বিক্রি করতে চাই বাজারে তো এরকম থাকার কথা না থেকে মাল কিনে নিয়ে যদি কেউ বেশি বিক্রি করে এত অসাধু ব্যবসায়ী বাজার নিয়ন্ত্রণে আসার পর এত টাকা থাকার কথা না মুড়ি কাটা পেঁয়াজ খুচরা বাজারে সর্বোচ্চ পঁয়ষট্টি থেকে ষাট টাকা বিক্রি করার কথা যে আশি টাকা বিক্রি করে তাহলে অসাধু ব্যবসায়ী সেটা উচিত না উচিত না বুঝতে পারছি আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবসময় আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমরা ঢাকা টিভি থেকে আপনাকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করবো আমি না যেই আসুক যে কোনো মিডিয়া আসুক সবাই যেন আপনার কাছ থেকে সত্যটা যেন পায় ধন্যবাদ